Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আধুনিক ভারতবর্ষের ইতিহাসে একটা অনবদ্য ব্যক্তিত্ব পড়াবো, তার নাম বাল গঙ্গাধর তিলক। এই মানুষটার জীবনটা তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেক বই পড়েছেন, অনেক কিছু জানেন। আমি সংক্ষিপ্ত একজন ইতিহাসের নবীন ছাত্র বা পাঠক হিসাবে দু চার কথা বলার চেষ্টা করব। এই তিলকের ইতিহাস জানবো আমরা। ভারতবর্ষের এমন কোনো পরীক্ষা নেই যেখানে তিলককে কোশ্চেন দেয়নি। আমি কি শুধু তিলকের সেই দু চারটে কথা জেনেই রেখে যাব, সেই গণপতি উৎসব, Shivaji Utsav বা মারাঠা কেশরী পত্রিকা জেনেই রয়ে যাব, নাকি স্বরাজ আমার জন্মগত অধিকার এই বলে রয়ে যাব, নাকি ইংরেজি ইতিহাসে ভ্যালেন্টাইন চিরল যাকে বলেছিল the unrest man of India, the unrest man of India বা ভারতের বিক্ষোভের জনক? না, এখানেই থেমে থাকবো না। আমরা জানার চেষ্টা করব যে গণপতি এবং Shivaji Utsav যে চালু হলো মহারাষ্ট্রে, সেই Shivaji উৎসবকে কলকাতার বুকে, বাংলার বুকে চালু কবে হলো? প্রশ্ন দিয়েছে রেলের পরীক্ষায়, সাবধান থাকবেন। 1906 সালে চালু করা হলো। কে করলেন জানেন? বালগঙ্গাধর তিলকের জীবনীকার সখারাম গণেশ দেওয়াস্কার। এই মানুষটাই কলকাতার বুকে প্রথম Shivaji Utsav এনেছিলেন। শুধু কি তাই? না, র্যান্ড এবং আয়ার্সকে যে বোমা নিক্ষেপ করা হয়েছিল, কোন পত্রিকায় সমর্থনে একটি আর্টিকেল লেখা হয়েছিল? কেশরী পত্রিকায় লিখেছিলেন বাল গঙ্গাধর তিলক। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে বিহারে কি করলো? বোমা ফেলতে গিয়েছিল, তাই না? 1908-এর 20শে এপ্রিল পৌঁছে যায় ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি বিহারের। বাংলার অনুশীলন সমিতি যুগান্তর দলের মতো, মহারাষ্ট্রের মিত্রমেলা অভিনব ভারতের মতো বিহারের একটি বৃহত্তম গুপ্ত সমিতির নাম planters night club. আবারও বলবো, planters night club. আর সেই ক্লাবে আশ্রয় নিয়েছিল ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। সেখানে আশ্রয় নিয়ে কিংসফোর্ডকে বোমা ফেললো। কিংসফোর্ড তো মারা যায়নি, দুজন মানুষ মারা গেলেন। এরই প্রতিবাদে তিলক বললেন এরকম একটা শব্দের প্রয়োজন ছিল, এটাও ভুল কাজ হয়নি। তাই র্যান্ড আয়ার্সকে সমর্থন করে লিখেছিলেন কেশরী পত্রিকায়, তেমনি ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি বোমা ফেলেছিল, এরকম একটা শব্দের প্রয়োজন ছিল লিখেছিল। দুবারই তিনি অ্যারেস্ট হয়েছিলেন। কি তার সাহস যে মানুষটা দু জায়গাতেই সমর্থন করলেন। 1897-এ পুনেতে দাঁড়িয়ে, 1897-এ পুনেতে দাঁড়িয়ে বললেন Swaraj is my birth right, স্বরাজ আমার জন্মগত অধিকার। কেন 97 সালে বললেন? এর তো ইতিহাস জানা দরকার আছে অবশ্যই। শুধু মুখস্থ করবেন না, এমসিকিউ পড়বেন না, ব্যাকগ্রাউন্ডগুলো জানবেন। প্লিজ ডেপথে গিয়ে পড়ুন, কনসেপ্ট নিয়ে পড়ুন, সাবজেক্টটা সহজ, মজাদার, হালকা মনে হবে, মনে রাখবেন। তো 1897-এ পুনে দাঁড়িয়ে বললেন স্বরাজ আমার জন্মগত অধিকার। কেন 1897-এ বললেন না, মনে রাখতে হবে 1857-এ সিপাহী মিউটিনি হয়েছিল, তার 40 বছর বা রুবি জুবলি পালিত হয়েছিল 1897-এ। আর 1907 সালে সিপাহী বিদ্রোহের 50 বছরের পূর্তিতেই কিন্তু কংগ্রেস ভাঙন হয়েছিল, মনে রাখতে হবে। তো সিপাহী বিদ্রোহের 40 বছরের পূর্তিতে একেবারে ভারতবর্ষকে উজ্জীবিত করে দিলেন তিলক যে স্বরাজ আমার জন্মগত অধিকার। যে মানুষটি সেই ব্রহ্মদেশের Mandalaya Jail এ বসে লিখেছিল হিন্দ স্বরাজ, যে বইটা প্রকাশ পাচ্ছে 1915 সালে। নানান ঘটনাগুলোকে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। তার শেষ পরিণাম কি হলো না, ভ্যালেন্টাইন চিরলের কাছ থেকে উপাধি পেলেন ভারতের বিক্ষোভের জনক। এইগুলো আমরা বলবো, প্রচুর ঘটনা বলবো। সর্বোপরি এই মানুষটার একেবারে অন্তরঙ্গ ক্লাস বন্ধু ছিলেন বালগঙ্গাধর তিলক। গণিত বা ম্যাথামেটিক্সের তুখোড় ছিলেন, তাই প্রখ্যাত গণিতবিদ বলা হয় তিলককে। 1856 সালে যার জন্ম হয়েছিল, মৃত্যু হয় 1920 সালে।
1 আগস্ট তারিখে যেদিন অসহযোগ আন্দোলন শুরু হওয়ার কথা ছিল সেই দিনই তার মৃত্যু হয়। অসহযোগ আন্দোলন পিছিয়ে যায় ডিসেম্বরকে, মনে রাখবে এটা। তো যাই হোক, এই যে তিলকের একবার অন্তরঙ্গ বন্ধু, ছোটবেলার সহপাঠী বললে ভুল হবে না, তিনি হলেন জি জি আগারকার, গোপাল গণেশ আগারকার। বাল গঙ্গাধর তিলক গোপাল গণেশ আগারকারকে ঐতিহাসিকরা বলে রেল লাইনের দুই পাত। কি বলে? রেল লাইনের দুই পাত, জি জি আগারকার বা গোপাল গণেশ আগারকার বনাম তিলককে। আর এই তিলক গোপাল গণেশ আগারকার জানো 1884 সালে জন্ম দিয়েছিল ডেকান এডুকেশন সোসাইটি। 1884 সালে জন্ম দিয়েছিল ডেকান এডুকেশন সোসাইটি। 1885 সালে জন্ম দিয়েছিল বিখ্যাত সেই যার নাম ফার্গুসন কলেজ। কি জন্ম দিয়েছিল? ফার্গুসন কলেজ 1885 সালে। এই ফার্গুসন কলেজকে বলা হয় কি? ভারতীয় রাজনীতির দোলনা। কি বলা হয়? ভারতীয় রাজনীতির দোলনা বলা হয় ফার্গুসন কলেজকে। আর কি বলা হয়? কংগ্রেসের যমজ বলা হয় ফার্গুসন কলেজকে। নিচের কোন সংস্থায় কংগ্রেসের যমজ শিক্ষা প্রতিষ্ঠান বলা হয়? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, টাফ সিলেকশনের প্রশ্ন ঘাটুন। আপনি কুল সার্ভিসের বইটা পড়বেন, গভর্নমেন্ট প্রশ্নগুলো ঘাঁটবেন, আমার প্রশ্ন নয়। সেখানে বলা আছে কংগ্রেসের যমজ কোন প্রতিষ্ঠানকে বলা হয়? ফার্গুসন কলেজ উত্তর নিয়েছে, মনে রাখবেন 1885-র ফার্গুসন কলেজকে কংগ্রেসের যমজ বলা হয়। আপনি ইউপিএসসি প্রশ্ন ঘাটুন, আপনি উত্তরপ্রদেশের পিএসসির প্রশ্ন ঘাটুন যে ভারতীয় রাজনীতির দোলনা বলা হতো কোন সংস্থাকে, আপনি কোনোদিন কমন পাবেন না। প্লিজ, কোশ্চেন কঠিন নয়, সবই কিন্তু তিলকের সঙ্গে কানেক্টিং। তাই এরকম ব্যক্তিত্বগুলোকেও ইউটিউবে আনবো, যেখানে 250খানা ব্যক্তিত্ব আমি নেটসেট বই দিয়েছি, আপনারা পড়বেন। আবারও বলছি, 2% ক্যান্ডিডেট হওয়ার চেষ্টা করবেন, ওই 98% হওয়ার আমার দরকার নেই, আমি নিজেকে 2%-এর মাত্রায় নিয়ে যাব। আর ওই ফুল সার্ভিস কমিশনের পরীক্ষা দেবো, 59 এবং 60 ওই দুটো সংখ্যার মধ্যে আমি পৌঁছাবো। এই জেদ, এই শপথ নিয়ে যাবেন। উঠতে গেলে, বড় হতে গেলে অনেক ঘাত প্রতিঘাত থাকবে, বাধা আসবে, নীরবভাবে কাজ করে যাবেন। মনে রাখবেন, নীরবে কাজ করতে কম মানুষ পারেন। তাই ভারতীয় রাজনীতির দোলনা হোক, কংগ্রেসের যমজ হোক, সেই ফার্গুসন কলেজকে বলা হয়, যার জন্ম দিয়েছিল ওই রেল লাইনের দুই পাক তিলক এবং গোপাল গণেশ আগারকার। ডেকান এডুকেশন সোসাইটি জন্ম দিয়েছিল ওই তিলক এবং আগারকার। নানান কর্মকাণ্ডগুলো বলবো, মন দিয়ে ভিডিওটা দেখুন, এখান দিয়ে শতাধিক কোশ্চেন হতে পারে, যেটা আমি 10-15 মিনিটে তুলে ধরলাম। 100খানা প্রশ্ন আপনারা এখান দিয়ে তৈরি করে ফেলবেন। আর কনসেপ্ট থাকলে আপনাকে বেশি এমসিকিউ শর্ট প্রশ্ন পড়তে হবে না। ভালো করে দেখে নেওয়া যাক। জন্ম দিয়েছে, দেখে নাও, Bal Gangadhar Tilak, very very important. কি দিয়েছে? বাল গঙ্গাধর তিলক। পুষ্মার সম্ভাবনা প্রবল। জন্ম হয়েছিল 23শে জুলাই 1856। তখন মনে রাখবে অলরেডি কিন্তু ক্যানিং চলে এসছে, তখন ভারতবর্ষের ভাইসরয় ক্যানিং তখন 1920। আমরা জানি যে একবারে তখন ভারতবর্ষে অসহযোগ আন্দোলন ডাক দেওয়ার কথা ছিল 1920 সালে, তিনি মারা যাচ্ছেন 1 আগস্ট। এই স্বদেশ প্রেমিক বাগ্মী মানুষটিকে বলা হয় আধুনিক ভারতের স্রষ্টা। একাধিক পরীক্ষায় দিয়েছে যে আধুনিক ভারতের কাকে স্রষ্টা বলা হয়, উত্তর বাল গঙ্গাধর তিলককে। এবং এই বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রের নাগরিক ছিলেন, তিনি প্রখ্যাত রাজনীতিজ্ঞ শুধু ছিলেন তাই নয়, এই যে গণিতে তার একাধিক দক্ষতা ছিল, ম্যাথামেটিক্সে অসাধারণ ছাত্র ছিলেন এই বাল গঙ্গাধর তিলক, এবং সংস্কৃত পণ্ডিত ছিলেন, লয়ার হিসেবে ভীষণভাবে খ্যাতি লাভ করেছিলেন এই মানুষটি। এবং গান্ধীজি আসার পূর্বে সবচেয়ে বেশি দাপট ছিল যে মানুষটি, তার নাম হচ্ছে তিলক। ভারতবর্ষে রাজনীতি গান্ধীজি যে যোগ যখন শুরু হচ্ছে, সে গান্ধীজির 1920 সালে অসহযোগ আন্দোলন আগে পর্যন্ত আমরা দেখব সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত মানুষ ছিলেন বাল গঙ্গাধর তিলক, মনে রাখবে। এবং তাকে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অনন্য সাধারণ নেতা বলা হয় এবং হোমরুল আন্দোলনকে তিনি জনপ্রিয় করেছিলেন বলে তাকে রবীন্দ্রনাথ ঠাকুর লোকমান্য উপাধিতে ভূষিত করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে লোকমান্য উপাধি দিয়েছিল, মনে রাখবে এটা। তো যাই হোক, সেই জঙ্গি জাতীয়তাবাদী আন্দোলন রচনায় তিনি অনেক সফল হয়েছিলেন। তাই এই যে জঙ্গি বা সন্ত্রাসবাদী কার্যকলাপে তার একটা ভীষণ বড় মদত ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, কার না বাল গঙ্গাধর তিলক। এবং স্বদেশকে তিনি দেশমাতৃকা রূপে, আবারও বলবো, স্বদেশকে তিনি দেশমাতৃকা রূপে গণ্য করার জন্য ভারতবাসীকে আহ্বান করেছিলেন। আমরা শুনলে অবাক হয়ে যাব, 1897-এ স্বামীজি মাদ্রাজে দাঁড়িয়ে বলেছিলেন যে আগামী 50 বছর প্রত্যেকটা ভারতবাসী যেন ভারত মাতাকে দেশমাতৃকা রূপে গণ্য করে, পুজো করে, তাহলেই ভারতবর্ষ ইন্ডিপেন্ডেন্স পাবে। স্বামীজি 1897-এ বললেন মাদ্রাজ থেকে, আগামী 50 বছর ভারত মাতাকে তোমার উপাস্য দেবতা হিসেবে গণ্য করো, ঠিক স্বাধীনতা পাবে। দেখো, 1897-এর ঠিক 50 বছর পর ভারত স্বাধীনতা পেয়ে গেছিল। আর এই তিলক 1897-এ বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, ঠিক তার 50 বছর পরে ভেবে দেখেছো ভারত স্বাধীনতা পেয়ে গেছিল। তাই স্বামীজি এবং তিলকের দুটো কথা 1897-এ কিন্তু দাগ কেটে দিয়েছিল, ভুললে কিন্তু হবে না। যাই হোক, এই মানুষটি 1893-তে গণেশ পূজা বা গণপতি উৎসব চালু করেছিলেন 1893-তে। আর 2 বছর পরে 1895 সালে তিনি Shivaji Utsav চালু করেছিলেন। আর এই Shivaji Utsav মনে রাখবে পুনে শহরে প্রথম চালু হলো, তারপরে বোম্বাই। 1896 সালে এই উৎসব সারা মহারাষ্ট্র থেকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে। আবারও বলবো, গণপতি উৎসব চালু হয় 1893, Shivaji Utsav চালু হয় 1895। Shivaji Utsav সারা মহারাষ্ট্রতে চালু হয় 1897-এ, 95 অনলি ফর পুনে শহরে চালু হয়। সতীদাহ প্রথা রদ হয় কলকাতা এবং তার সারাউন্ডিংয়ে 1829-এর 4ঠা ডিসেম্বর। সারা বাংলাতে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় 1830 সালে, মনে রাখবে এটা। সারা ভারতবর্ষে লন্ডনে প্রিভি কাউন্সিল দ্বারা সতীদাহ প্রথা বন্ধ হয় 1832 সালে। এবার সতীদাহ প্রথা বন্ধ হয় 1829 সালে। এই জেনে যদি ভাবেন আমি ইউনিভার্সিটি কোয়ালিফাইড, প্লিজ, তাহলে জানা স্যারের ক্লাস তার ভালো লাগবে না। জানা স্যারকে অবজার্ভ করতে হবে কি বলতে চাইলো। কলকাতার বুকে সতীদাহ প্রথা বন্ধ হয় 1829 সালে, বাংলার বুকে সতীদাহ প্রথা বন্ধ হয় 1830 সালে, সারা ভারতে সতীদাহ প্রথা বন্ধ হয় লন্ডনে প্রিভি কাউন্সিল ঘোষণা করেছিল 1832 সালে, পুনে শহরে Shivaji Utsav চালু হয় 1895, সারা মহারাষ্ট্র জুড়ে চালু হয় 1896। কোশ্চেনের গভীরতাকে ধরতে হবে, এর জন্য পড়াশোনা করতে হবে বাবা, এমসিকিউ পড়লে কিন্তু হবে না। যাই হোক, এই মানুষটি কি করলেন না, 1896 সালে মহারাষ্ট্রের সেই বিখ্যাত প্লেগ কমিশনার র্যান্ট, বইয়ে খুব ভালো করে দিয়েছি, র্যান্ট এবং আয়ার্স্ট, এই মানুষ দুটো কোনো পদক্ষেপ নেয়নি কি দুর্ভিক্ষের জন্য কি প্লেগের ক্ষেত্রে। তখন র্যান্ড আয়ার্সকে একদম হত্যা করলেন চাপেকর ভ্রাতৃত্রয়, দ্বয় নয়, বালকৃষ্ণ চাপেকর, দামোদর হরি চাপেকর এবং গোপালকৃষ্ণ চাপেকর। এই চাপেকর ভ্রাতৃদ্বয় সমর্থনে কেশরী পত্রিকায় তিনি বললেন এ কাজ সঠিক হয়েছে, কোনো ভুল কাজ করেননি। এই জন্য 18 মাসের জেল হয়েছিল। তাকে জেল থেকে ছাড়ানোর জন্য চেষ্টা করেছিলেন মোহাম্মদ আলী জিন্নার মতো আইনজীবী এবং জার্মান সেই প্রখ্যাত পণ্ডিত ম্যাক্স মুলার। ম্যাক্স মুলার চিঠি করছেন তিলককে ছেড়ে দেওয়া হোক, উনি ভুল কাজ করেননি। কেন? কারণ ম্যাক্স মুলার এবং তিলক দুজনেই আর্যদের আদি বাসস্থান নিয়ে একের পর এক প্রবন্ধ লিখেছিলেন। এই বাল গঙ্গাধর তিলক আর্যদের আদি বাসস্থান বলেছিল আর্কটিক অঞ্চলে, আর্কটিক অঞ্চলে আর্যদের আদি বাসস্থান কে বলেছিল? এই তিলক, মনে রাখবে এইটা। তো এই ম্যাক্স মুলার কিন্তু আর্যদের আদি বাসস্থান নিয়ে বিশাল বড় তার গবেষণা। তো যাক, তিলক আর্যদের বাসস্থান বলছেন কোথায়? আর্কটিক অঞ্চলে। র্যান্ড আর্সকে গুলি চালানো হলে চাপেকর ভ্রাতৃত্বের সমর্থনে তিনি কেশরী পত্রিকায় বললেন, ঠিক কাজই তিনি করেছেন। একমাত্র মানুষ 48 ঘন্টার ব্যবধানে দুটো পত্রিকার জন্ম দিয়েছিল। আমরা বলি ভুল, বলি ভুল, মুখটা দেখাচ্ছি বলি ভুল, আমরা বলি কেশরী মারাঠা পত্রিকার সম্পাদক তিলক। না, আজ থেকে বলবেন মারাঠা কেশরী। 1881 2রা জানুয়ারি মারাঠা, দুদিন পর 48 ঘন্টা পর 4ঠা জানুয়ারি করলেন মারাঠা, ঠিক পরে কেশরী। তা আগে মারাঠা তারপরে কেশরী, আমরা উল্টোটা বলি, এইভাবে ইতিহাস জেনেছি। কেশরী মারাঠা পত্রিকার সম্পাদক তিলক। না, এরকম করে পড়বেন না, আপনাকে চাকরি পেতে হবে, অপরকে হারাতে হবে, সকলেই মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় উত্তীর্ণ। তা আগে মারাঠা তারপরে কেশরী। কেন বলবো? তথ্য দুবেবারে মনে রাখবেন। এই তিলক 1897-এ কি বললেন না, স্বরাজ আমার জন্মগত অধিকার। এই বছরই স্বামীজি বলেছিল মাদ্রাজ থেকে, আগামী 50 বছর ভারত মাতাকে উপাস্য দেবতা হিসেবে গ্রহণ করুন। যা হোক, তার এই উক্তির ফলে ভারতবর্ষে প্রবল একটা, ভারতের রাজনৈতিক গগনে প্রবল আলোড়ন সৃষ্টি করেছিল। এই মারাঠা পত্রিকা ইংরেজি ভাষায় প্রকাশ করেছিলেন, এটা উইকলি বা সাপ্তাহিক ছিল, 1881 2রা জানুয়ারি, মনে রাখবেন। এবং তার দুদিন পর 4ঠা জানুয়ারি 81 সালেই চালু করলেন পুনে শহর থেকে কেশরী। তাই কেশরী মারাঠা নয়, আজ থেকে মারাঠা কেশরী বলার চেষ্টা করবেন। সঠিক সাল 1881 2রা জানুয়ারি, 48 ঘন্টা পর দুদিন পর 4ঠা জানুয়ারি চালু হলো, মনে রাখবে এইটা। এবং এই যে তিলক মারাঠা এবং কেশরী পত্রিকা চালু করেছিলেন, সাহায্য করেছিলেন এন.বি. নামযোশী, বিষ্ণু শাস্ত্রী চিপলঙ্কার, বামন রাও আপ্তে, গোপাল গণেশ আগারকার বা জি জি আগারকার। এই গোপাল গণেশ আগারকারকে তিলককে বলা হয় রেল লাইনের দুই পাত। আর এই মানুষগুলো অর্থাৎ বিষ্ণু শাস্ত্রী চিপলঙ্কার, এন.বি. যোশী, বামন রাও আপ্তে, গোপাল গণেশ আগারকাররা 1884 সালে জন্ম দিয়েছিল ডেকান এডুকেশন সোসাইটি, 1885 সালে জন্ম দিয়েছিল ফার্গুসন কলেজ। মনে রাখবে, এই দুটো সংস্থা অবশ্যই মনে রাখবে তিলকের বড় হাত ছিল। তাহলে 81 সালে আমরা দেখলাম এই মারাঠা এবং কেশরী এবং র্যান্ড অ্যাসকে সমর্থনে কেশরী পত্রিকায় লিখলেন বলে তার 18 মাসের জেল হলো Mandalaya Jail এ। ভারতবর্ষের প্রথম সাংবাদিক রূপে জেলবন্দি হয়েছিলেন কে?
কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন, আপনি কমেন্ট প্রশ্ন না ঘাটলে আনতে পারবেন না কোনো এমসিকিউ বই পড়ে। ভারতবর্ষে প্রথম সাংবাদিক গ্রেপ্তার হয়েছিলেন কেউ নন, বাল গঙ্গাধর তিলক, মনে রাখবেন। তাহলে বাল গঙ্গাধর তিলক প্রথম ব্যক্তি যিনি সাংবাদিক রূপে গ্রেপ্তার হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে এইটা। এই মানুষটা শুধু কি থেমেছিলেন না, এই মানুষটার অবদান কিন্তু প্রচুর রয়েছে। 1905 সালে স্বদেশী বয়কট যুগে কি করলেন না, স্বদেশী বাস্তু প্রচারণী সভা প্রতিষ্ঠা করেছিলেন। আপনি মহারাষ্ট্রের পিএসসি প্রশ্ন ঘাটতে গিয়ে দেখলাম কোশ্চেনে টাচ করেছে ওরা, স্বদেশী বাস্তু প্রচারণী সভাকে তৈরি করেছিলেন বাল গঙ্গাধর তিলকের মতো মানুষ। আর এই মানুষটা 1895 সালে সেই যে Shivaji Utsav চালু করেছিলেন, সেই উৎসব বাংলার বুকে 1906 চালু করলেন সখারাম গণেশ দেওয়াস্কার। এই সখারাম গণেশ দেওয়াস্কার কে ছিলেন না, 1902 সালে যে অনুশীলন সমিতি গড়ে উঠেছিল ব্যায়াম চর্চার জন্য, স্বামীজি বলেছিলেন গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, সে অনুশীলন সমিতির অবৈতনিক শিক্ষা নিযুক্ত হয়েছিলেন সখারাম গণেশ দেওয়াস্কার। অনুশীলন সমিতির অবৈতনিক শিক্ষক ছিলেন সখারাম গণেশ দেওয়াস্কার, যিনি বাল গঙ্গাধর তিলকের জীবনীকার, মনে রাখবেন। আর সেই বাল গঙ্গাধর তিলকের হাত ধরে যে Shivaji Utsav চালু হলো, তার জীবনীকার সখারাম গণেশ দেওয়াস্কার 1906 সালে কলকাতায় চালু করলেন Shivaji Utsav, ভালো করে মনে রাখবেন। আর বঙ্গভঙ্গের সময়কালে স্বদেশী বাস্তু প্রচারণী সভা করেছিলেন এই মানুষটার কেউ নন, মনে রাখবে এটা। এবং এই তিলকের জীবনীকার সখারাম গণেশ দেওয়াস্কার দক্ষিণ ভারতবর্ষ স্বদেশী বয়কট যুগে বঙ্গভঙ্গের সময় বন্যী উৎসব করেছিলেন। আর বাংলার বুকে বন্যী উৎসব, বিদেশি বস্ত্র পুড়িয়ে দাও, সে বন্যী উৎসব করল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর 1905-এ যেখানে বন্যী উৎসব করেছিল, সেই প্রাঙ্গণটি আজকে আর কেউ নয়, কলকাতার আর্য সমাজের প্রাঙ্গণ, স্বামী বিবেকানন্দ রোডের ক্রসিং, একদম দেখবে তোমরা স্বামী বিবেকানন্দ রোড ক্রসিং যেখানটা, ওই ক্রসিং থেকে কলেজের দিকে গেলে বাম দিকে কলকাতার আর্য সমাজের একটা বিশাল বড় ভবন রয়েছে। ওই আর্য সমাজ ভবনের ওখানটাতেই রবীন্দ্রনাথ করেছিল বন্যী উৎসব বঙ্গভঙ্গের যুগে। আর দক্ষিণ ভারতে বন্যী উৎসব করেছিল সখারাম গণেশ দেওয়াস্কার। এবারে আসবো নেক্সট পয়েন্টে। ক্ষুদিরাম বসু প্রফুল্ল চাকি 1908 সালে বোমা নিক্ষেপ করেছিল। কোথায় করেছিল? বিহারের মজফ্ফরপুরে। এবং তাদের সমর্থনও কিন্তু এগিয়ে এসেছিল ক্ষুদিরাম বসুকে প্রফুল্ল চাকির সমর্থনে। কে না কেশরী পত্রিকা প্রবর্তন একটা প্রবন্ধ লিখে বলছেন বিস্ফোরণের প্রয়োজন ছিল। বাহ, আউটস্ট্যান্ডিং কথা। এখানেও তিনি জেলবন্দি হবেন। সত্যি কত তার সাহস, একের পর এক তিনি জেল খাটছেন। তিনি যখনই বন্দী হচ্ছেন তত সাধারণ ধর্মঘট সারা ভারতে ছড়িয়ে পড়েছিল। এই মানুষটা মনে রাখবে 1901-এ শুধু গান্ধীজি যোগ দেয়নি, 1901-এ গান্ধীজি এবং তিলক কংগ্রেসে যোগ দিয়েছিল। কলকাতার কফি হাউস অনুষ্ঠিত হয়েছিল 1901-এ কলকাতা অধিবেশনে। আমাদের দক্ষিণ ভারত থেকে তিলক, পশ্চিম ভারত থেকে গান্ধীজি এসেছিল। দুজনেই অর্থাৎ তিলক এবং গান্ধীজি 1901-এ কংগ্রেস অধিবেশনে যোগ দিয়েছিল কলকাতায়। দুজনেই রাত্রি নিবাস করেছিল তৎকালীন রিপন কলেজে। 1884 সালে ডেকান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা হচ্ছে, কলকাতায় প্রতিষ্ঠা হয়েছিল রিপন কলেজ। আর সেই রিপন কলেজ 1948-49 সালে নামাঙ্কিত হয়ে যায় কলকাতা সুরেন্দ্রনাথ কলেজ, মনে রাখবে এটা। তো যাই হোক, সেই তিলক এবং গান্ধীজি দুজনেই 1901 সালের অধিবেশনে কলকাতাতে যোগ দিয়েছিল, মনে রাখবে এটা।
আর তারা চাপেকর ভ্রাতৃদ্বয়ের সমর্থনে বক্তব্য রেখেছিলেন, জেলবন্দি হন তিনি কেশরী পত্রিকা আর্টিকেল লিখে। প্রফুল্ল চাকী ক্ষুদিরাম বসু এর আশ্রয় নিয়েছিল প্লান্টার্স নাইট ক্লাব, বিহারের বিখ্যাত বিপ্লবী সমিতির নাম প্লান্টার্স নাইট ক্লাব, এই ক্লাবে আশ্রয় নিয়ে বোমাটা ফেলেছিল। কেশরী পত্রিকায় লিখলেন বিস্ফোরণের প্রয়োজন ছিল, সেখানেও জেল খাটলেন এবং 1908 থেকে 14 দীর্ঘদিন তিনি জেলে ছিলেন। আর জেলে বসে লিখেছিলেন সেই বিখ্যাত বই, যেটি 1915 সালে প্রকাশ পেল। কি বইয়ের নাম? Gita Raussha বা কর্মযোগ শাস্ত্র বা শ্রীমদ্ ভাগবত Gita Raussha, পুরো নামটা। এটা জেলে বসে লেখা বই এবং 1915 সালে তিনি এই বইটা প্রকাশ করলেন। 1908 সালে নেপালে যখন বোমা তৈরির কারখানা প্রতিষ্ঠা হচ্ছে, সেখানেও তিনি সাহায্য করেছিলেন। নেপালের বোমা তৈরির কারখানায় সাহায্য করছেন তিনি, মনে রাখবে এইটা। তো যাই হোক, তিলক কি করলেন না, 1908-এ ক্ষুদিরাম বসুর সমর্থনে, প্রফুল্ল চাকীর সমর্থনে বিস্ফোরণের প্রয়োজন আছে তিনি বললেন। আর 1908 সালে অরবিন্দ ঘোষ বললেন, কি বললেন? দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবেই আমি অপরাধী। অরবিন্দ ঘোষের বিখ্যাত উক্তি, দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবেই আমি অপরাধী। অন্যদিকে 1908 সালে ক্ষুদিরাম প্রফুল্ল চাকীর সমর্থনে কেশরী পত্রিকায় লিখলেন বিস্ফোরণের প্রয়োজন ছিল, লেখার ফলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হলেন। নেপালের বোমা তৈরির কারখানায় উদ্যোগ নিয়েছিল আর কেউ নন এই Bal Gangadhar Tilak. এবং কর্মযোগ শাস্ত্রের লেখককে পরীক্ষায় দিয়ে দিতে পারে, গীতা রহস্যের আরেক নাম বা শ্রীমদ্ ভাগবত Gita Raussha লেখককে তিলক জেলে বসে লেখা বই এবং 1915 সালে প্রকাশ পায়। একদিকে গান্ধীজি আসছে 1915 সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে মুম্বাই এসেছিলেন, আর 1915 সালে প্রকাশ করলেন কর্মযোগ শাস্ত্র বা Gita Raussha, তিলক মনে রাখবে। 1916 সালে কি হলো? হোমরুল আন্দোলন সূচনা করলে, হোমরুল আন্দোলন শুরু হলে তিনি হোমরুল লীগ স্থাপন করেছিলেন। তো হোমরুল লীগকে স্থাপন করেন, উত্তর হবে কিন্তু Bal Gangadhar Tilak. এবং 1916 সালে লখনৌ চুক্তির মধ্য দিয়ে কংগ্রেস মুসলিম লীগকে ঐক্যবদ্ধ করার পেছনে বড় ভূমিকা ছিল তিলকের, ভুলে গেলে হবে না। 1916 সালে কংগ্রেস অধিবেশন লখনৌতে বসেছিল, সভাপতিত্ব করেছিল স্কটিশ চার্চ কলেজের ইকোনমিক্সের স্টুডেন্ট, ইংরেজিতে তার দক্ষতা ছিল, ইংরেজি এবং অর্থনীতি পণ্ডিত অম্বিকাচরণ মজুমদার। আর সেই অধিবেশনে কংগ্রেসের 1907-এর যে ফাটল, সেখানে মুছে ফেলার চেষ্টা করা হলো। 1909 সালের মরলে মিন্টোর সংস্কারে হিন্দু মুসলমানের যে দ্বন্দ্ব, কংগ্রেস ও মুসলিমের দ্বন্দ্ব তৈরি হয়েছিল, তাকে প্রশমিত করার চেষ্টা করা হলো। মুসলিম লীগ দিয়ে পৌরোহিত্য করলেন জিন্না, কংগ্রেস দিয়ে পৌরোহিত্য করলেন Bal Gangadhar Tilak. দুজন ঐকান্তিক উদ্যোগে সুরাট বিচ্ছেদ মরলে মিন্টোর সংস্কারের ফাটলকে বন্ধ করার চেষ্টা হয়। আর হোমরুল লীগের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বায়ত্তশাসনের দাবি তুলছেন, ভারতবর্ষে একটা স্তব্ধ করার চেষ্টা করছেন, শান্তপ্রিয় আন্দোলন চেষ্টা করছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো মানুষ তাকে লোকমান্য উপাধিতে ভূষিত করলো তিলককে রবীন্দ্রনাথ ঠাকুর 1916 সালে, আরেকবার বলবো 1916 সালে। এবং এই মানুষটি গোপাল গণেশ আগারকার অন্তরঙ্গ বন্ধু ছিলেন এবং কলেজ জীবন থেকে তারা বন্ধু ছিল বলে রেল লাইনের দুই পাত অবিচ্ছেদ্য অঙ্গ বলা হতো। কাকে বলা হতো না তিলককে এবং আগারকারকে, গোপাল গণেশ আগারকার এবং তিলককে, মনে রাখবে এটা। এবং তারাই কিন্তু যৌথ প্রতিষ্ঠা করেছিল 1884 সালের সেই বিখ্যাত ডেকান এডুকেশন সোসাইটি 1885 সালে প্রতিষ্ঠা করেছিল, আর কেউ নন, ফার্গুসন কলেজ। যাই হোক, এই মহান মানুষটি মারাঠা 1800 কিন্তু 81-র 2 জানুয়ারি, আগে কিন্তু মারাঠা, তারপরে কেশরী বলবে। এবং ইংরেজি ঐতিহাসিক ভ্যালেন্টাইন চিরল, আবারও বলবো, তাকে বলেছে ভারতের বিক্ষোভের জনক। কি বলেছে? ভারতের বিক্ষোভের জনক। তাহলে আপনাকে 20টা যদি প্রশ্ন স্ট্যান্ড বলে, 1 নম্বর, প্রথম সাংবাদিক রূপে গ্রেপ্তার কে হয়েছিলেন? বাল গঙ্গাধর তিলক। মনে রাখবে। ডেকান এডুকেশন সোসাইটি কারা প্রতিষ্ঠা করেন বা কে প্রতিষ্ঠা করেন? তিলক উত্তর নেবো, গোপাল গণেশ আগারকার উত্তর নিয়ে নেবো আমরা। দি ফার্গুসন কলেজ উত্তর পেয়ে গেলাম। মারাঠা পত্রিকা সাপ্তাহিক কিন্তু ছিল 81 2 জানুয়ারি। কেশরী পত্রিকা, গণপতি উৎসব, Shivaji Utsav। Shivaji Utsav সারা মহারাষ্ট্রে চালু হচ্ছে 1896, চালু কিন্তু 95, সারা মহারাষ্ট্রে চালু হচ্ছে 96। কলকাতায় কবে চালু হয়? 1906। কে চালু করছেন? সখারাম গণেশ দেওয়াস্কার। ভালো করে মনে রাখবে কিন্তু। ভারতের বিক্ষোভ জনক কাকে বলা হয়? লোকমান্য উপাধি কাকে দেওয়া হয়েছে, কে দিয়েছিলেন? হোমরুল লীগ কে স্থাপন করেছিলেন ভারতবর্ষে? ভালো করে মনে রাখবে। র্যান্ড আয়ার্সকে গুলি চালানোর প্রতিবাদে সমর্থন করেছিল ভারতীয়দেরকে তিলক। ক্ষুদিরাম বসু বলছে কি মহাফেলে সমর্থন করেছিল কে? সব কিন্তু উত্তর হবে তিলক। যেভাবে তিলকটা পড়িয়ে দিলাম, আপনারা মন দিয়ে শুনবেন। Gita Raussha বইটা একাধিক পরীক্ষায় দিয়েছে, প্রশ্ন কমন পেতে পারেন, ভীষণ ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। 1901 সালে গান্ধী ছাড়া নিচের কোন ব্যক্তি কংগ্রেসে যোগ দিয়েছিল? ইউপিএসসির প্রশ্ন ঘটন না, আমি আবারও বলবো, যে যাই বলুক সবাই কিন্তু ফলো করছে বই, আপনি যেমন ভুল কাজটি করবেন না। মোটিভেশন দিচ্ছি না, আপনি যে কোনো বই ফেলে দেবেন পাশে, আমার বইটা ফেলে দেবেন, বুঝতে পারবেন ইনফরমেশান কী জিনিস, ওয়েট কী জিনিস, ভারত কী জিনিস। যারা একটু সহজভাবে পড়াশোনা করে বা গভীরে যাওয়ার চেষ্টা করে না, তাদের কাছে একটু খারাপ লাগবে জানা স্যার, কিন্তু যারা ইতিহাসটাকে ভালোবেসে পড়তে চায়, যেতে চায়, জানতে চায়, যে কোনো প্রশ্নকে দুমড়ে মুচড়ে দিতে চায়, তারা কিন্তু আবারও বলছে আপনি ভালো করে পড়াশোনা করুন। তোমাদের জানা স্যার অনলাইনে ক্লাস নিচ্ছেন, অফলাইনে ক্লাস চলছে, এবং যে তিনটে বই আমি আবার দেখিয়ে দেবো, বারবার করে বলছি, আপনারা অবশ্যই কিন্তু পড়বেন। স্কুল সার্ভিস পরীক্ষার্থীরা খারাপ বই হিসাবে ভালো বই হিসাবে নিতে হবে না, খারাপ বই হিসাবে বইটা কিন্তু পড়বেন। যে পরিমাণ প্রশ্ন আমি দিয়েছি ভালো করে পড়বেন। প্রাচীন, মধ্য, আধুনিক খুব দুর্দান্ত করে টেক্সট এবং এমসি করেছি, এবং মডেল সেটগুলো দেখবেন, প্রাচীন 15, মধ্য 15, আধুনিক 15, এখানে ইউরোপ দিয়েছি 15 করে, ভালো করে দেখবেন, প্রচুর প্রশ্ন আছে। এরপরও যদি ভাবেন ইউরোপটাকে একটু রপ্ত করে নেবো, আপনি সব বই পড়বেন, বই তো ভালো জিনিস, বই খারাপ বলে কারা? যারা পড়াশোনা করে না, যারা ভালো মানুষ তারা বইকে তো ভালো বলবে। এই বইটা পড়বেন, টেক্সট এবং ব্যাখ্যা সহকারে এমসিকিউ, চ্যাপ্টার ওয়াইজ ব্যাখ্যা সহকারে এমসিকিউ, একবার এইভাবে প্যারিস পঞ্চপ্রধান কারা, উত্তর এবং ব্যাখ্যা, প্রতিটা ব্যাখ্যা সহকারে করা আছে, একটা দুটো নয়, পুরো চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রত্যেকটা একবারে। বিসমার্কের জীবনীকার কে ছিলেন তার ব্যাখ্যা, সাতসতী কাকে বলা হয় ব্যাখ্যা, মানে ব্যাখ্যা সহকারে করা আছে এবং উত্তরগুলো ভালো করে ঠিক করে দিয়েছে। এই জন্য ব্যাখ্যা সহকারে এমসিকিউ যদি পড়তে চান চ্যাপ্টার ওয়াইজ পড়বেন। আর সবার আগে বলবো, বালিশের পরিবর্তে মাথায় রেখে দিবেন বইটাকে, মাথা গোড়ায় বইটা পড়ুন না, রেখে দিবেন, আপনার কোনো অসুবিধা হবে না। স্কুল সার্ভিস সময় আপনার কমপ্লিট হয়ে গেছে তৈরি, তাহলে হরপ্পাটা একটু ভালো করে দেখে নিন এই বইটা থেকে। বৈদিক যুগটা একবার দেখে নিই না, জৈন বৌদ্ধটা, মৌর্যটা গুপ্তটা দেখে নিই না, দাস খলজি তুগলক বিজয়নগরটা দেখে নিই না, বাবর হুমায়ুন আকবরগুলো একবার দেখে নিই বই থেকে একবার, কাকে বলে ইতিহাস। আপনি কংগ্রেসটা ভালো করে চাইছেন, নড়িয়ে দিবেন পুরো, সিপাহী বিদ্রোহ, গান্ধীজি, আপনি একটু ভালো করে প্লিজ মুসলিম লীগ একটু দেখে নিন, আপনি প্রচুর প্রচুর হেল্প পেতে পারেন। তিনটে বইকে একটু পাখির চোখ করুন, মোটিভেশন নয়, বইগুলো হাতে রাখুন, তাহলে বুঝতে পারবেন তথ্য কাকে বলেন। তিলকের ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট লাইক করে জানিও। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবেন সবাই, বাই।